সম্প্রতি কলকাতায় Being Bliss এনজিওর ব্যবস্থাপনায় মৌলালি যুব কেন্দ্রীয় স্বামী বিবেকানন্দ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল অসম বাংলা মৈত্রী সম্মেলন। বিখ্যাত সমাজসেবী Chandan Majumder এবং বিখ্যাত সমাজ বিজ্ঞানী ডক্টর তাপস দেব মহাশয়ের পরিচালনায়। যখন গোটা দেশের কিছু লোক ভাষা, জাত, ধর্ম, বর্ণের নামে মানুষের মধ্যে চালাচ্ছে হিংসা, বিদ্বেষ, সন্ত্রাস, সেই সময় Being Bliss উদ্যোগে মৌলালি যুব কেন্দ্রের সাংস্কৃতিক মাধ্যমে শান্তি ও মৈত্রীর জন্য অসম থেকে ৩০ জন গান ও নাচের শিল্পী সহ পশ্চিমবঙ্গের ৪৫ জন গান ও নাচের শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হল অসম বাংলা মৈত্রী সম্মেলন। সহযোগিতা ছিল All India Welfare Association, National Council of Art and Culture, Dip Foundation, Orko Trust, Manab Bikash Ashram, Bandana এবং Apurbo Saree, National Council of Education and Training এবং ইংলিশের সংগঠনের সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও সার্বিক সহযোগিতায় ভারতীয় শিক্ষা সংস্কৃতির প্রচার ও প্রসারের মহান উদ্যোগ সফল হয়েছে। কবিগুরুর গান, কবিতা, বাংলার স্ত্রী পদবলী নৃত্য এবং অসমের বহু নাচের মধ্যে দিয়ে প্রেম, সম্প্রীতি, ঐক্যের কথা তুলে ধরেছেন সকল শিল্পীরা তাদের উপস্থাপনায়। অনুষ্ঠানের প্রধান ক্যাপশন ছিল নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
আমি ডক্টর তাপস দে, সমাজবিজ্ঞানী। আজকে আসাম বাংলা মৈত্রী সম্মেলনে এসেছি, খুব ভালো লাগছে। আমাদের ইন্ডিয়ান NGO welfare অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে আসাম বাংলার যে দুই রাজ্যে যে কালচারাল ব্যাপারটা সেটা তুলে ধরা হচ্ছে। দুটো রাজ্য আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু দুটো ভাষার মধ্যে যে মিল, মূল জায়গাটা হচ্ছে সংস্কৃতি, শিক্ষা, সাহিত্য। এবং আমরা সকলেই ভারতীয় এবং ভারতীয় সংস্কৃতির যে মূল ধারা, প্রেম, ভালোবাসা, মৈত্রী, একতা, সে দুটো বাংলা সংস্কৃতির মধ্যে তা বিরাজ করে। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান, এই যে সূত্র, এই সূত্র আমরা এক সূত্রে গেঁথেছি। আসাম থেকে প্রায় 55 জন শিল্পী এসেছে যারা আসামের সংস্কৃতিকে প্রকাশ করছে, উপস্থাপন করছে। বাংলা থেকেও তো প্রায় আমরা 50 জন শিল্পী এসেছে, উপস্থাপন করছে। এবং তার সঙ্গে আমরা পরবর্তী অনুষ্ঠান উড়িষ্যাতে হবে বলে উড়িষ্যা থেকেও একটা নৃত্য দল এসছে, যে আমরা আগামীতে আমরা উড়িষ্যা যাব। এরমভাবে আমরা সারা ভারতবর্ষ ঘুরবো বাংলাকে সঙ্গে নিয়ে, বাংলা উড়িষ্যা, বাংলা ঝাড়খণ্ড, বাংলা বিহার, এভাবে আমরা মৈত্রী সম্মেলনী করব। সকল সম্মেলনের মধ্যে দিয়ে আমরা এই বার্তাটাই দেব যে ভাষা, রাজ্য, ভৌগোলিক কারণে আলাদা হোক, কিন্তু সকলের ভিতরেই একটা ভারতীয় একতা আছে। আমরা ইন্ডিয়ান, আমাদের ভাবনা এক, আমাদের চিন্তা এক, আমাদের মিলন, আমাদের ঐক্যতা এবং আমাদের এই যে ভালোবাসা, এটা ছড়িয়ে দিতে গেলে সংস্কৃতির প্রভাব প্রসার খুবই দরকার। এটা হচ্ছে এই অনুষ্ঠানের মূল ভিশন এবং মিশন।
আচ্ছা স্যার, আপনার থেকে একটু জানতে চাই, এই নতুন বছরে আপনাদের তরফ থেকে ছোট ছোট বাচ্চাদের কি মেসেজ আপনি দেবেন?
দেখুন, ছোট ছোট বাচ্চারাই তো আমাদের আগামীর ভবিষ্যৎ। এই যে আমরা প্রোগ্রামগুলো করছি, যদি তাদের মধ্যে আমরা আমাদের সংস্কৃতি, শিক্ষা, সাহিত্যকে তুলে ধরতে না পারি, তাদেরকে দেখাতে না পারি কি সংস্কৃতিকে নিয়ে আমরা এগিয়ে গেছি, সারা বিশ্বের কাছে আমরা প্রিয় হয়েছি, তা আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াশোনার সাথে সাথে বাংলার এবং ভারতীয় সংস্কৃতিকে আমরা তাদের মধ্যে তুলে ধরছি, যেন ওরা আমাদের সংস্কৃতিকে ভালোবাসে, নিজের সংস্কৃতিকে ভালোবাসে, সম্মান করে।
একদম, আমি দেখছি সবাই প্যারেন্টসরা, গার্জেনরা সবাই চাইছে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ুক, ইংলিশ। ফলে হচ্ছে কি, আমাদের ছোট ছোট বাচ্চারা নিজের ভাষাটাকেই ভুলে যাচ্ছে। তার জন্য ছোট্ট একটা কিছু।
দেখুন, মাতৃভাষা, নিজের ভাষা, যেটা আমাদের মাদার টাং, সেটাকে তো ভুললে চলবে না। কারণ আমাদেরকে যারা দিশা দেখিয়েছেন, আমাদের যারা দিকপাল, যাদেরকে আমরা প্রাতঃস্মরণীয়, তারা সকলেই কিন্তু তাদের নিজের ভাষাকে সম্মান করেছে, এগিয়ে গেছে। বাংলা ভাষা থেকে বা বাংলায় পড়াশোনা করে সারা পৃথিবীকে আজকে জয় করেছে। সেই জন্য বৈদেশিক ভাষা আমাদের দরকার, সেটা আমাদের কাজের জন্য, কিন্তু আমাদের ভালোবাসার জন্য, আমাদের ভাব প্রকাশের জন্য, আমাদের আত্মীয়তাকে বিরাজ করার জন্য নিজের ভাষাটা থেকে প্রিয় ভাষা, মিষ্টি ভাষা আর কিছু নেই।
একই দম। চলুন, খুবই ভালো লাগলো। ক্যামেরাম্যান Debashish ব্যানার্জির সাথে Ashish Basak, Hello Kolkata.
নমস্কার আপনাদের চ্যানেলকে।
मैं डिब्रूगढ़ Being Bliss का जो प्रेसिडेंट है, डॉक्टर SK Saikia मेरा नाम। तो अभी हम यहाँ पे आया और बहुत अच्छा लगा। आसाम बंगाल जो मैत्री हॉल में यहाँ में शुरू होने वाला है, तो हम लोग बहुत कुछ करना है। अभी आसाम में भी कुछ किया है हम लोग Being Bliss का तरफ से। ये हम लोग कानोई कॉलेज भी इसका पार्टनर है, आसाम का एक रिनोन्ड है कॉलेज है। तो हम लोग उसमें भी ऐसा सम्मेलन अरेंज किया था। अभी इसमें वेस्ट बंगाल में हुआ है। तो हम लोग कानोई कॉलेज का तरफ से, Being Bliss का तरफ से, Being Bliss का परिवार का फैमिली का तरफ से सभी को हम कॉन्ग्रेचुलेट किया है कि बहुत अच्छा किया है, प्रोग्राम अरेंजमेंट किया है।
একবার আপনার নাম আর
Doctor SK Saikia, president, Being Bliss Dibrugarh branch.
দুই বাংলার কালচারাল একটা কোলাবোরেশন হচ্ছে
জেনে নেব স্যারের কাছে আজকের প্রোগ্রামটা কি। স্যার,
আমি অমল দাস, অ্যাডভোকেট।
এই আসাম বাংলা মৈত্রী সম্মেলন নিয়ে। আসামের কালচার আর বাংলার কালচারকে একসাথে করে একটা মিলন রূপ এটা এই
এই যে অসম বাংলা মৈত্রী সম্মেলন, এই অসম বাংলা মৈত্রী সম্মেলনকে কেন্দ্র করে আজকে শিয়ালদা মৌলালী যুব কেন্দ্রে আমরা আসাম, আমরা পশ্চিমবাংলা এবং উড়িষ্যার যে প্রতিনিধিরা এখানে এসছে, আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য যে আসাম, পশ্চিমবাংলা, উড়িষ্যা সহ যে একটা মেলবন্ধন, সংস্কৃতির মেলবন্ধন, এর মধ্য দিয়ে আমরা একটা আভাস দিতে চাই সমাজের কাছে যে শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধি এবং সাম্য মৈত্রী।
এটা বলতে যাচ্ছি যে আমরা যে বাহ্যিকভাবে আমরা ভৌগোলিকভাবে আলাদা হলেও কালচারালভাবে আমরা এক, সাংস্কৃতিক মৈত্রী আমাদের মধ্যে আছে।
এবং এই সংস্কৃতির এই মঞ্চে যেমন বিহু হবে, সেখানে পদাবলী হবে, সেখানে ভূপেন হাজারিকা হবে, সেখানে উড়িষ্যার নৃত্য হবে।
আমাদের মূল বিষয়টা হচ্ছে, যেটা বলা হয় না যে এক আকাশ দুই বাংলা, আসামের এবং বাংলার যে কালচার এবং সংস্কৃতি শিক্ষা সেগুলো এক, তার যে মেলবন্ধন তার মৈত্রী সেটাকেই প্রকাশ করা এবং প্রচার করা আমাদের উদ্দেশ্য।
এই যে একটা মৈত্রী, একটা বৈচিত্র্যের মেলবন্ধনে দাঁড়িয়ে আমরা সমাজকে এটা বলতে চাই, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখে মিলন মহান। এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান।
ভৌগোলিক কারণে আর দুটো রাজ্যবাসী সেই
অনেক অনেক নামটা
অমল দাস, অ্যাডভোকেট।
মেলবন্ধনের মৈত্রীর আবহ।
ওকে বলুন।
নমস্কার, আমার নাম Chandan Majumder, আমি বিং ব্লিসের সভাপতি। আমরা বিগত প্রায় এক বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি সমাজের হয়ে। আসাম, বিভিন্ন শিলচর এবং কলকাতা আমাদের ইউনিট আছে। আর মৈত্রী সম্মিলন ডিব্রুগড়, আসাম আর তথা আমাদের কলকাতার যেটা সাতাম পুরুষের যেটা ভ্রাতৃত্ববোধ, সেটা আমাদের প্রতিযোগিতা নয়, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে আমরা আগুন তো আমরা একে একে হাত মিলিয়ে আমরা কাজ করব। ওকে ভ্রাতৃত্বভাবে আমরা যেটা ফ্রেন্ডশিপ বলে বন্ধুত্ব হিসেবে আমরা বজায় রাখবো। সেইভাবে একটা ভাষা আরেকটা ভাষা আদান প্রদান করে।
উদ্বোধন করতে পেরেছি, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই।
আমি কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই Professor Doctor Manas Roy, social activist Sandip Kumar Dutta, Monalisa Haldar, Subodh Mondal Deep ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, ফুল কুমার বর্মা আমাদের স্পন্সর এবং পাওয়ার করেছেন অপূর্ব এবং বন্ধনা শাড়ি থেকে, অ্যাডভোকেট অমলচন্দ্র রায়, বিশ্বজিৎ মণ্ডল বিআর মিউজিকের, অমিতরঞ্জন চ্যাটার্জি, প্রিয়াঞ্জলি দাস কাশ্যপ আমাদের হোস্ট করছেন, দেখছেন, এত ওনার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ওনার জন্য একটা হাততালি হয়ে যাক। তাপসী রয় নন্দন এবং শিল্পী শিখা ডোরেন্স ডুয়ারা, সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে এত লোকের উপস্থিতি, এত লোকের সহযোগিতা, সকলের নাম এত অল্প পরিসরে নেওয়া সম্ভব নয়। সকলেই আমার শ্রদ্ধা নিন, আশীর্বাদ করুন, এই অনুষ্ঠান যেন সম্পূর্ণরূপে সফল হয়। শুরু থেকে শেষ অবধি আপনারা পাশে থাকবেন, এই আশা অন্তরের, এই বিশ্বাস অন্তরের। সকলকে আবার আসাম বাংলা মৈত্রী সম্মেলনের শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। এখন আমাদের স্বাগত ভাষণ করবেন আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট মিস্টার Chandan Majumdar.
Assam থেকে এসেছেন, আমাদের সঙ্গে রয়েছেন, প্রত্যেককে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। আপনাদেরকে আমরা বরণ করে নেব আর কিছুক্ষণ পরেই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। মঞ্চে এই মুহূর্তে সাহিত্যিক জয়িতা ভট্টাচার্যকে আমন্ত্রণ জানাচ্ছি। সজোরে করতালি আরো আরেকবার আশা করব। খুব সুন্দর।
নমস্কার, আমি বিইং ব্লেসের কালচারাল সেক্রেটারি, আমার নাম তাপসী রায় নন্দন। আমরা এর আগে ডিব্রুগড়ে অসম বাংলা মৈত্রী সম্মেলন করে এসেছি। কলকাতার অধিবেশন আজকে প্রথম শুরু হলো। আমরা মনে করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এবং রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটা আমাদের নিজস্ব পরিবার। এইখানে আমরা সবাই মিলে সাংস্কৃতিক পরিমণ্ডলীর মাধ্যমে এগিয়ে চলব। সমাজসেবা এবং সুষ্ঠু নিষ্ঠা কর্তব্যপরায়ণ হয়েই আমরা মনে করি সেখানেই আমাদের গঠনমূলক কাজেই সমাজ সুস্থ এবং সবল হবে। দীর্ঘ মহামারীতে আমরা 2 বছর কাটিয়ে এসেছি, 2020, 21, 22-এও তার রেশ পড়েছে, কিন্তু এই 23 চলাকালীনই আমরা নতুন সূর্যের আলো দেখতে পেয়েছি এবং নতুন বছর 2024 আমাদের যেন সেই জয়ধ্বনি দিয়ে সূর্যোদয়ের দেশে আমরা এগিয়ে যেতে পারি। বিং ব্লিস সঙ্গে আছে, সকলে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।
রুনুমা শর্মা।
ধন্যবাদ।
নমস্কার, আমার নাম Tanen Bandyopadhyay, National Legal Aid Council একটি ন্যাশনাল ট্রাস্ট, আমি তার সভাপতি। আজকের এই অনুষ্ঠানের অন্যতম প্রধান যিনি উদ্যোক্তা ডাক্তার তাপস কুমার দে, উনি আমাদের ন্যাশনাল লিগ্যাল এড কাউন্সিলের উনি চেয়ারম্যান। আজকে আপনারা দেখছেন এখানে বাংলা অসম মৈত্রী সম্মেলন এখানে হচ্ছে। আমরা জানি যে হয়তো আমরা ইতিহাসের পাতায় পড়েছি যে বৃহত্তর বাংলা একটা সময় বাংলা, অসম, উড়িষ্যা, বাংলাদেশ সব এই যে এখনকার যে আলাদা আলাদা রাজ্য বা আলাদা আলাদা দেশ হয়েছে, এই সমস্ত অঞ্চলটাকে নিয়েই একসময় বৃহত্তর বাংলা ছিল। সুতরাং আসামে আমাদের বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি বলুন, বাংলা সাহিত্য বলুন, বাংলা ভাষা বলুন, তার বিভিন্ন জায়গায় তার নিদর্শন ছড়িয়ে রয়েছে। আসামে প্রচুর বাঙালি বসবাস করে, কিন্তু আমরা দেখছি জাতি ধর্ম নির্বিশেষে বা অন্য কোনোভাবে কিছু একটা ইস্যুকে খাড়া করে মানুষের মধ্যে মানুষের একটা ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এইটা যাতে না হয় আগামী দিনে, তার জন্যই এটা একটা নতুন উদ্যোগ নেওয়া হয়েছে এই Being Bliss থেকে।
নমস্কার, আমি এই বিং ব্লিসের মঞ্চের সমস্ত দায়িত্বে আছি, কালচারাল বিভাগের আর কি, তার কালচারাল সম্পাদক হিসেবে আমাকে দেওয়া হয়েছে আর কি। এটা পরিচালনার ক্ষেত্রে হয়তো থাকবো আমি, আমাকেই দেখতে পাবেন। তা প্রথম উদ্বোধন সঙ্গীত দিয়ে শুরু। প্রথম উদ্বোধন সঙ্গীতটা আমাদের জানেন শ্রদ্ধেয় আমাদের তিনি মুখ্যমন্ত্রী, তিনি বলে দিয়েছেন রাজ্য সঙ্গীত এবার থেকে বাংলার মাটি বাংলার জল, তাই দিয়ে শুরু হবে। তারপরে আমাদের অতিথি বরণ, তারপরেই আমাদের আছে আমাদের অসমিয়া সঙ্গীত। এই অনুষ্ঠানটা যেটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে আসাম বাংলা উড়িষ্যার একটা মৈত্রী, একটা বন্ধন, সেটার একটা নতুন ভালোবাসার মেলা।
ভালোবাসার বন্ধন,
তো এইবারে এটা যেটা দিয়ে বন্ধন সব থেকে করা যায় সেটা হচ্ছে বাংলা। তা আমরা তো লোকশিল্পী, তা আমরা লোকসঙ্গীত, বাংলা সংস্কৃতি, বাংলা মনস্ক মানুষকে খুব ভালোবাসি এবং আন্তরিকভাবে এক জায়গায় আনবার চেষ্টা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে।
একদম একদম।
এই মেলবন্ধন যাতে একদম চিরস্থায়ী হয় সেদিকটাই আমাদের প্রচেষ্টা। আর দ্বিতীয় কথা হচ্ছে তারপরে আরও অনেক ধরনের অনুষ্ঠান এখানে পাবেন, সেটা হচ্ছে উড়িষ্যি নৃত্য দেখতে পাবেন, অসমিয়া বিহু নাচ এখানে দেখতে পাবেন আপনারা, বিভিন্ন অসমিয়া সঙ্গীতও পরিবেশন করবেন অনেকে। আশা করি আপনাদেরকে ভালোবাসা আপনাদের পাবো এবং ভালোবাসা দিতেও পারবো, এইটুকুনি ইয়ে রেখে আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে।
আপনার নামটা স্যার?
আমার নাম, আমি লোকশিল্পী গৌতম দে।
আমি ডক্টর রুনুমা শর্মা ফ্রম আসাম। আসামে যেটা Being Bliss আছে, ওই বিং ব্লিসে আমি চিফ অ্যাডভাইজার। আর আমার এই যেটা Being Bliss আছে, এই Being Bliss যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা মোটিভ হয়েছে যে আমি ডেমোক্রেসিতে থাকি, সেই জন্য সমাজে যত গরিব দুঃখীয়া যত মানুষ আছে সবই সম অধিকার পায়, ওনার যাতে ডেপ্রাইভ হতে হয় না, যেনে বেমার হয়ে কখন বেমার হলে এটা হতে যাতে ও লোক ডিপ্রাইভ হয় না ইকোনমিক্যালি, তা ওলো এডুকেশন থেকে ও লোক ডিপ্রাইভ হতে পারে না, এইরকম আমি তা ওনার জন্য কিছু কাজ করার জন্য এই অনুষ্ঠানটি আছে। সেই জন্য আজকে এখানে ক্যালকাটাতে আসছি। তার আগে আমি ডিব্রুগড়তে এই অনুষ্ঠানটি আমার অলরেডি আমার হয়ে গেছে, এখানে আসছি। আর আমার এটা বড় মোটিভ আছে, এই মোটিভটা সাকসেস করতে আজকে কলকাতায় এসে এতটুকু আমার। ধন্যবাদ, ধন্যবাদ।
একদম আপনি সবার পাশে থাকুন, তাপসদার সাথে থাকুন, আপনাদের মোটিভ 100% সাকসেস হবে।
তো আসামে গিয়েছিলাম এই অসম বঙ্গ যে মৈত্রী সম্মেলন, সেখানে প্রথম পর্ব শুরু হয়েছিল এবং সেখানে অভূতপূর্ব আমরা একটা সাড়া পেয়েছি। তার পরবর্তীকালে আমরা এখানে বাংলায় করার চেষ্টা করব। বাংলায় আজকে আমাদের অনুষ্ঠান এবং এখানে সর্বোপরি আমাদের ডাক্তার তাপস দে যিনি আছেন, তিনি মূল দায়িত্বে আছেন এবং তিনি সমস্তটাই করছেন। আর আছেন আমাদের আসাম ডিব্রুগড়ের যিনি ন্যাশনাল চেয়ারম্যান মাননীয় Chandan Majumder, উনিও সাথে আছেন এবং যৌথ উদ্যোগে আমরা একটা মৈত্রী সম্মেলন করছি, যাতে করে আমরা একটা বার্তা পৌঁছে দিতে পারি যে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের একটা যে বন্ধন, সেটা যেন থাকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। যাব চল দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
আমরা মালদা থেকে এসেছি, Krishnakali vocational training centre NGO থেকে। এখানে আমাদের আজকে যে বাংলায় অসম নিয়ে যে মৈত্রী সংগতিটা হচ্ছে সেই উদ্দেশ্যে এসেছি, খুব ভালো লাগলো। এবং আমাদের এই বাংলার ব্যাপারটা নিয়ে আমাদের এনজিও টিম বন্দনা বলবে।
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারত জাতি জগত উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন মানিবে বিস্ময়। সত্যি অতুল প্রসাদ সেনের এই গান আজকে আমাদেরকে আন্দোলিত করে তুলেছে। আমরা আজকে ভীষণ গর্বিত যে আজকে আমরা এই সম্মেলনে এসে উপস্থিত হতে পেরেছি। হ্যাঁ, মালদা প্রধানত আমের জন্য বিখ্যাত, মালদা রেশম চাষের জন্য বিখ্যাত। হ্যাঁ, সেই মালদার প্রতিনিধিত্ব করতে পেরে আজকে আমরা ভীষণভাবে গর্বিত এবং আপ্লুত। নমস্কার।
ধন্যবাদ তাপস দাকে, তাপস দার জন্যই আমরা এখানে এসে পৌঁছতে পেরেছি।
সবার নামগুলো বলে দিন।
আমাদের সঙ্গে রয়েছে আমাদের এনজিও টিম থেকে আমাদের বন্দনা, সিনা, তুমি সাগরী দাস, মিনু মহন্ত, রূপসী দাস, রীতা কর্মকার, আমি সুমিত্রা হালদার।
দিদির সাথে আগে অনেক অনেকবার দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছে কলকাতায় আরেকবার দিদিকে পেয়ে। মালদা থেকে আগতা এনজিও চালান সবাই, সশক্তিকরণের প্রচেষ্টায় সবাই এগিয়ে চলেছে। Hello Kolkata live with a cultural and social welfare program at
নমস্কার, আমি বিং ব্লিসের পক্ষ থেকে বলছি সোনালী ঘোষ। আমি একাধারে বাচিক শিল্পী এবং আমি অভিনয় জগতের সঙ্গে যুক্ত এবং লেখালেখির কাজের সঙ্গে যুক্ত। ইতিমধ্যে আমার দুটি বই বেরিয়েছে, সোনালীর মন আর মেম সাহেবের ভাষা বিভ্রাট। আজকে যে বিশাল আয়োজন, চন্দন মজুমদার মহাশয় এবং তাপস দে মহাশয়, উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আজকে আমি এখানে এসেছি, খুব সুন্দর আজকের দিনটা উপভোগ করলাম, নাচে গানে আবৃত্তিতে সব কিছু নিয়ে জমজমাট সন্ধ্যা। এবং আমাদের আসাম বাংলা মৈত্রী সম্মেলন আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
Bangla Maitree Utsav.
আপনাদের সঙ্গে মৈত্রীর বন্ধন হোক নিবিড় থেকে নিবিড়তর। জয়তু Being Bliss. নমস্কার।
আমরা তো আজকে আসাম বাংলা মৈত্রী সম্মেলনে আছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের স্টেট কমিটির লিগ্যাল কোঅর্ডিনেটর অ্যাডভোকেট অমলচন্দ্র দাস, আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট মিস্টার Chandan Majumdar এবং আমাদের কালচারাল কোঅর্ডিনেটর মোনালিসা হালদার। সকলকে নিয়ে আমরা আজকের অনুষ্ঠান পরিচালনা করছি।
আজকের এই যে অসম বাংলা মৈত্রী সম্মেলন, এই সম্মেলন থেকে একটা খুব সিগনিফিকেন্ট, যারা না বললে না হয়, 1961 সাল 19শে মে, যেখানে আপনার বাংলা ভাষা এবং অসমিয়া ভাষাকে কেন্দ্র করে যে আসামে 1961 সালের 19শে মে রক্ত ঝরেছিল, আর আজকের এই বাংলা, আজকের কলকাতায় মৌলালি যুবকেন্দ্রে যে অসম বাংলা মৈত্রী সম্মেলনে আজকে 2024 সাল এখানে দাঁড়িয়ে আজকে অসম বাংলা মৈত্রীর সম্মেলনে একটা মেলবন্ধন ঘটছে। আমরা যদি ভাবি যেখানে রক্ত ঝরেছিল 1961 সালে 19শে মে, আর আজকের এখানে মৈত্রী সম্মেলনের মাধ্যমে একটা মেলবন্ধন। আজকের সম্মেলন থেকে আমরা এই বার্তা দিতে চাই, ভাষাকে কেন্দ্র করে, সংস্কৃতি কেন্দ্র করে, জাত পাত ধর্ম বর্ণ কেন্দ্র করে আর বিভেদ নয়। আমরা চাই মৈত্রী, আমরা চাই সাম্য, আমরা চাই সম্প্রীতি।
তো এই বুঝে আমরা এখন আমরা যা কিছু করছি, আমরা প্রতিযোগিতা নয়, আমরা সহযোগিতার হাত বেরিয়ে সকলে একসাথে মিলেমিশে কাজ করব। আমরা এই ধরনের সুস্থ বাতাবরণ নিয়ে করতে চাইছি, যাতে নেই প্রজন্ম যাতে সুস্থ নিয়ে আমরা কাজ করে যেতে পারি। আপনার সকলের সহযোগ আশীর্বাদ চাই। ধন্যবাদ।
আসাম বাংলা মৈত্রী সম্মেলনে আমরা দুই বাংলাকে এক করার চেষ্টা করছি। বাংলা এই জন্য বললাম, আসামের ভাষা এবং বাংলা ভাষার সঙ্গে অনেক মেলবন্ধন রয়েছে।
আর তাই তো আমরা বাংলায় আরও একবার আসামকে স্বাগত জানিয়ে আসাম বাংলা মৈত্রী সম্মেলন আমরা যাপন করলাম। আরও একবার ধন্যবাদ জানাই সকলকে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছে, আর তারা টিভির সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ জানাই। আর আমি মোনালিসা বিশ্বাস করি দায়িত্ব ভাগ করলে আনন্দ বাড়ে, তাই শ্রদ্ধেয় তাপস কুমারদের আশীর্বাদ নিয়ে আমরা সমগ্র বাংলা জুড়ে যেভাবে দায়িত্বের সঙ্গে আজকে আসাম বাংলা মৈত্রী স্থাপন করলাম এই মৌলালি যুব কেন্দ্রে, তার জন্য আরও একবার বিং ব্লিসের সকলকে ধন্যবাদ জানাই। Being Bliss মানে গেট মোর স্মাইল, তাই কিপ উইথ আস, আমাদের সঙ্গে থাকুন আর হাসুন আর বাঁচুন।